নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব নিয়ে নতুন বিষয় নিয়ে আমি জিনিয়া তোমাদের সবাইকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। জলের অপর নাম হলো জীবন। জল ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না। আমরা সারাদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু সারাদিনে একবারও জল না খেয়ে থাকতে পারবো না। তাই আমরা চেষ্টা করি সবসময় বেশি বেশি জল খাওয়া। অনেক সময় প্রয়োজনের বেশিও কিন্তু জল খেয়ে ফেলি, সেটা মারাত্মক ক্ষতিকারক। অন্ততপক্ষে আজকের চিকিৎসা শাস্ত্র তাই বলছে যে অধিক পরিমাণে যদি আমরা জল খেয়ে ফেলতে পারি তাহলে সেটা হিতে বিপরীত হয়। কি হয় সেটাই বলবো আমার এই ভিডিওতে। আমরা সবসময় জলটা বেশি খাই এই কারণে যাতে আমাদের কোনো রকমভাবে কোষ্ঠকাঠিন্য সমস্যা না হয়, আমাদের শরীর থেকে ইউরিনটা ঠিকঠাক মতো বেরিয়ে যায়, আমাদের শরীর টক্সিন মুক্ত হয়। এটা তো একদম ঠিক কথা। পরিমিত জল খাওয়া উচিত এবং এই কারণে পরিমিত জল খাওয়া অবশ্যই উচিত। কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না আমাদের পরিমাণের বাইরে যেটা সঠিকভাবে আমাদের খাওয়া উচিত সেই পরিমাণের বাইরেও কিন্তু আমরা অনেক বেশি জল খেয়ে নিই। ভাবি বেশি জল খেলেই বোধহয় আমরা ভালো থাকবো। এই ধারণাটাই সম্পূর্ণ ভুল। কারণ এটা হলে কি হতে পারে, অতিরিক্ত জল যদি আমরা পান করি তাহলে তার জন্য আমাদের শরীরে কি বিরূপ প্রতিক্রিয়া হয় সেটাই অবশ্যই শুনে রাখো খুব মন দিয়ে। প্রথমে তো বলবো কিডনির ওপরে কিন্তু একটা চাপ পড়ে। যারা কিডনির সমস্যায় ভুগছো তাদের তো অবশ্যই ডাক্তার বারণ করে যে বেশি পরিমাণে জল খেতে। কিন্তু যদি আমরা প্রথম থেকে অতিরিক্ত জল খাই, পরিমাণের বেশি যদি জল খাই, তাহলে কিন্তু কিডনির ওপরে চাপ পড়ে। এবারে বলবে বন্ধুরা কতটা জল খাওয়া উচিত? আমার তো মনে হয় 3 থেকে 3.5 লিটার জল হয়তো খেলেই সারাদিনে যথেষ্ট, এর বেশি জল খাওয়া হয়তো দরকার নেই আমাদের শরীরে। এছাড়াও আরও অনেক কিন্তু বিরূপ প্রতিক্রিয়া হয়। জল যদি আমরা খুব বেশি খাই তাহলে কিন্তু আমাদের শরীর ফুলে যেতে পারে। এমনকি জল বেশি খেলে আমাদের শরীরে রক্ত কিন্তু অনেকখানি রক্তের পরিমাণটা বেড়ে যায়, আর এই রক্ত রক্তনালীর যে দেওয়ালে চাপ দেয়, আর এই চাপটা যখনই দেয় কিন্তু তখনই রক্তচাপ অনেকখানি বৃদ্ধি পায়, ব্লাড প্রেশারে উচ্চ রক্তচাপ দেখা দেয়। এছাড়া আরও অনেক কিছু হয়। আমাদের স্বাভাবিক নিয়মে যে প্রস্রাবের প্রক্রিয়াটা সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয় যদি আমরা প্রয়োজনের থেকে অতিরিক্ত জল পান করি।
এছাড়া আয়রন, শরীরে যে আয়রনটা আছে সেটা বেরিয়ে যায়, এমনকি সোডিয়াম পটাশিয়াম বেরিয়ে একটা ইমব্যালেন্স তৈরি হয়, যেটাতে শরীর আমাদের অনেকখানি দুর্বল হয়ে যায়। তাহলে বন্ধুরা আমরা জল কিভাবে খাবো? জল খাওয়ারও কিছু নিয়ম আছে, খুব ছোট ছোট নিয়ম, যেটা রোজকার আমরা একটু ভুলে যাই, আমরা মনে করি না। সেই জল খাওয়ার নিয়মগুলো কি কি সেইগুলো এবার আমি তোমাদের বলবো। এবারে বলি বন্ধুরা নিয়মগুলো কি কি, কি কিভাবে জলটা পান করা উচিত। সবার আগে ঘুম থেকে উঠে তো জল অবশ্যই পান করবে, সেটা এক গ্লাস জল হলেই কিন্তু যথেষ্ট। যেমন ধরো 250 মিলিলিটার মতো জল পান করা অবশ্যই উচিত। খুব ভালো হয় যদি হালকা গরম জল সেই সময় তোমরা খেতে পারো, সেই জলটা খেলে তো খুবই ভালো হয়। পরে অনেকের অভ্যেস থাকে দেখবে বারবার খাওয়ার মাঝে জল খেয়ে নেওয়া, এটাতে হজমের বেশ সমস্যা হয় যদি তুমি খাওয়ার মাঝে মাঝে বারবার জল খাও। সব থেকে ভালো হয় জলটা তুমি খাওয়ার লাঞ্চ বা ডিনার শেষ হয়ে গেল, ঠিক আধ ঘন্টা পরে তারপরে তুমি জলটা খাও, এটাতে সব থেকে ভালো হয় এবং হজমটাও খুব ভালো হয় এই পদ্ধতি যদি তুমি অবলম্বন করো। অনেকের আবার অভ্যেস আছে যে রাত্রিবেলায় দিকে জলটা বেশি করে খাওয়া, মানে ঘুমানোর মধ্যে খাওয়া, তাতে বারবার ঘুম তো ভাঙেই, কিন্তু কখনোই সন্ধ্যের পরে জলটা বেশি করে খাওয়া কিন্তু উচিত না। সারা দিনে তুমি যতটা জল খাচ্ছ তার থেকে সন্ধ্যের পরে জলের পরিমাণটা আস্তে আস্তে কমিয়ে দেওয়া উচিত। অন্যান্য সব খাবারের মতনই কিন্তু জলের পরিমাণটাও কমিয়ে দেওয়া উচিত। আরেকটা ছোট নিয়ম আছে, অনেকেই আমরা কিন্তু এটা মানি না। জল একটু খাওয়ার সময় মুখের মধ্যে জাস্ট 2-1 সেকেন্ড একটু রেখে তারপরে গিলে নেওয়া, ঢোক গেলা উচিত, জলটা গিলে নেওয়া উচিত, সেটা সব থেকে ভালো হয়। দেখবে অনেকেরই, তুমি বলবে তাহলে আমি কতটা জল খাবো বা ও কতটা খাবে, সেটা নয়, আসলে কে কোন পরিবেশে আছে, কে কি ধরনের পরিশ্রম করছে। একটা মানুষ যদি এসির মধ্যে সারাদিন বসে কাজ করে তাহলে সে হয়তো জল তেষ্টাটা তার কম পাবে, কিন্তু কেউ যদি কায়িক পরিশ্রম করে তার ক্ষেত্রে জল তেষ্টাটা অনেক বেশি পাবে, সে হয়তো পরিমাণের বেশি অনেকখানি জলটা খাবে। এবারে বলি বন্ধুরা, তোমরা শুধু তো জল খাচ্ছ না, তার সঙ্গে সঙ্গে সারাদিনে কেউ ডাবের জল খাচ্ছ, কেউ অন্য কিছু শরবত খাচ্ছ, কেউ বা চা খাচ্ছ, এগুলো সবই কিন্তু জল হিসাবে আমাদের শরীরে প্রবেশ করছে। কারণ সবটাই তোমাকে ধরা হবে, এই ওয়াটার ব্যালেন্সটাকে সবটাই কিন্তু নেওয়া হবে। সারাদিনে তুমি কতটা চা খাচ্ছ, কতটা তুমি অন্যান্য লিকুইড খাচ্ছ, সেই বুঝেই কিন্তু জলের পরিমাণটা ধরা হয়। এমনকি যারা কিডনির অসুখে ভুগছে বা যাদের প্রেশার আছে তারা কিন্তু চট করে 3-4 লিটার জল একদমই খাওয়া উচিত না। তাদের সব সময় উচিত তাদের ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারপরে জলটা কতটা তাদের জল খাওয়া উচিত সেই জিনিসটা একটু খেয়াল রাখা।
অনেকে ফোটানো জল খায় এবং ফোটানো জল তাদের নিজেদের শরীরের জন্য খায়, সেটা খেতেই পারো, কিন্তু সেই ফোটানো জলটা যেন একদিনের বেশি না হয়, সেটা যেন একদিনের মধ্যে, তুমি আজকে জলটা ফোটালে মানে আজকেই সারাদিনে সেই জলটা খেয়ে নাও, সেটাতেই ভালো। সেই ফোটানো জলকে 2-3 দিন কখনোই রাখতে যেও না। খুব ছোট্ট ছোট্ট কিন্তু আমাদের জল খাওয়ার যে নিয়ম আছে সেটা পালন করা অবশ্যই উচিত এবং জলের পরিমাণটা কতটা হওয়া উচিত সেইটা এবং কতটা বেশি আমরা খাবো না সেই ব্যাপারেও কিন্তু সচেতন থাকা খুব দরকার। কারণ জল আমরা খুব বেশি পান করলেই হলো না, তাতে কিন্তু আমাদের শরীরে বিরূপ একটা প্রতিক্রিয়া দেখা দেয়। আসলে সব জিনিসই তাই, যে কোনো জিনিসই পরিমাণের বেশি যদি আমরা গ্রহণ করি তাহলে সেটাই কিন্তু শরীরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। কেমন লাগলো বন্ধুরা আমার এই পর্বটা? যদি তোমার মনে হয় যে এই পর্বটা সত্যিই উপকারী একটা পর্ব এবং সকলের জানা ভীষণ দরকার, তাহলে যতটা সম্ভব পারো এটাকে শেয়ার করো, কারণ প্রত্যেকের মধ্যে কিন্তু এই ভিডিওটা ছড়িয়ে দেওয়াটা খুব দরকার যে আমাদের অধিক পরিমাণে জলপান কিন্তু আমাদের শরীরে অনেকখানি ক্ষতি করে। ভালো থেকো বন্ধুরা, নিজেদেরকে ভালো রেখো, নিজের কাছের মানুষদের ভীষণ ভালো রেখো। আর বেঙ্গল ফিউশনের কিন্তু সব সময় একটা তাগিদ থেকে যায় ভালো কিছু জিনিস তোমাদের উপহার দেওয়া, যাতে আমার প্রত্যেক দর্শক বন্ধু ভীষণভাবে ভালো থাকে, সুস্থ থাকে। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।